তো সত্যি কথা বলতে গেলে এখন মানে সোশ্যাল মিডিয়াতে যেটা চলছে, মানে একটা ছেলের সাথে থাকে এবারে আরেকটা ছেলের সাথে পোষায় না। যেমন মানে বং মিডিয়া উজ্জ্বল একটা যে এঞ্জেল প্রিয়া যে আছে, তো এঞ্জেল প্রিয়া পুরো লাইফটা পুরো গড়ে দিল। আর এখন শুনতে গেলে এখন দেখা যাচ্ছে কি যে এঞ্জেল প্রিয়া নাকি আলাদা ছেলের হাত ধরে এখন বসে আছে। তো সেটা আজকে দেখে নেবো, আদৌ সত্যি না মিথ্যে বলে সেটা দেখে নেবো। আর তোমরা যারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বেশি দেরি না করে চালু করা যাক।
মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে এঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসব দেখা হবে, ঠিক আছে, এসব ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বোঝো না, আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, যে রাগের মাথায় ও করেছিল, সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবে। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসেবে কথা বলেছি। আমি এখনো বলছি। আর বোন, আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও, ঠিক আছে? আমার এটাই বলার।
তো বলতে গেলে তোমরা সত্যি কথা বলতে গেলে দেখলে যে অ্যাঞ্জেল প্রিয়া কি বললো, তো সত্যিই বলবো ভাই, ওদের লাইফটা ওদেরকে ছেড়ে দাও। তো তোমরা এত কেন কাঠি করছো ওদের পেছনে ভাই, প্লিজ করো না এই জিনিসগুলা। পার্সোনাল লাইফ দেখো, একটা ভগবান একটা যে পার্সোনাল লাইফ যেটা আছে তো ওটা সেটা ওদেরকে দিয়েছে, তো সেটা ওদের সলভ হয়ে যাবে। তো তোমরা এবার ওটা নিয়েও তোমরা কাটি করবে যে আজকে দাদার ব্রেকআপ হয়ে গেছে বা এই হয়ে গেছে হ্যান হয়ে গেছে। তো ভাই প্লিজ তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি এই জিনিসগুলো বন্ধ। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে দেখো। দেখা হচ্ছে অন্য দিন অন্য ব্লগে।